সে একজন চৌকস অশ্বারোহী।
হ্যাঁ, সে আমাকে তার মরহুম বাবার কথা মনে করিয়ে দেয়।
তার বাবা স্পেনের সর্বশ্রেষ্ঠ ঘোড়সাওয়ার ছিল চাচা। মনে হচ্ছে তার বেরিয়ে পড়ার সময় হয়ে এসেছে। সে শক্তিশালী এবং তলোয়ার চালানোয় পারদর্শী হয়ে উঠেছে। আপনি কি তাকে যাওয়ার অনুমতি দেবেন না চাচা?
সত্যি সময় এসে গেছে। আমি ২০ বছর ধরে ঘোড় সাওয়ারকে তৈরি করেছি আন্দালুসিয়ার রক্ষার জন্য। আমি তার মরহুম বাবার সাথে ওয়াদা করেছি যে আমি তাকে আন্দালুসিয়ার শ্রেষ্ঠ ঘোড় সাওয়ার বানাবো এবং তাকে আল্লাহর ইচ্ছায় আল্লাহর তরবারির মধ্যে একটা তরবারি বানাবো। আর আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের আন্দালুসিয়ার বিজয়ের জন্য। আমি সে বিজয় দিব্য চোখে দেখতে পাচ্ছি, যেমন তোমাকে দেখছি। সেই বিজয় হবে সাহাবা ও তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিজয়ের মতো।
তারা জিতেছিল কেননা তারা আল্লাহকে চিনেছিল।
ঠিক বলেছ হে বৎস, নিশ্চয়ই এটা হলো বিজয়ের প্রথম শর্ত। আল্লাহ তাআলা তার কোরআন মজিদে বলেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে তিনি তোমাদেরকে সাহায্য করবেন।
ওই যে সে এসে গেছে। তুমি সত্যি।